আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক ও সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে লাইভ ক্লাসে বিরামপুর আইসিটি স্কুল এর শিক্ষা ও গবেষণা শাখা ও আমার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে এই করোনার মধ্যে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং উপরওয়ালার অশেষ রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো আমরা আজকের ক্লাস শুরু করি। প্রথমেই বিরামপুর আইসিটি স্কুলের শিক্ষা ও গবেষণা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। এরপর হচ্ছে বিরামপুর আইসিটি স্কুলের এই লাইভ ক্লাস সংক্রান্ত এবং যে কোনো তথ্য পেতে আপনারা এই ঠিকানাগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমার পরিচয় যে আমি মোহাম্মদ মাসুদ রানা, সহকারী শিক্ষক সহকারী শিক্ষক বিজ্ঞান, বিরামপুর আইসিটি স্কুল, বিরামপুর, দিনাজপুর। আচ্ছা, আমরা দেখে নেই যে বিজ্ঞান তৃতীয় শ্রেণী তৃতীয় অধ্যায়, আর তৃতীয় অধ্যায়টা হচ্ছে যে বিভিন্ন ধরনের পদার্থ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আলোচনা করব, কারণ এগুলা জানা রাখা আমাদের খুব জরুরি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বিভিন্ন ধরনের পদার্থ যে তৃতীয় শ্রেণী তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা আমরা করবো। তাহলে মেইন টপিকসে আমরা চলে যাই। যে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু শুরুতেই তোমাদেরকে বলবো যে তোমরা তোমাদের যে বইটা আছে এই বইটা খুলে তোমরা একটু বসে যাও, কেননা এই বইটা যদি তোমাদের সামনে থাকে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সে অনুসারে তোমরা বইটা খুলে সামনে বসে পড়ো, তাতে কি হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখি আমরা যে পদার্থ, যে পদার্থটা কি মূলত, এটা আমরা দেখবো যে আমাদের চারপাশে অসংখ্য জিনিস রয়েছে। এসবের মধ্যে আছে টেবিল, চেয়ার, বই, পেন্সিল, মার্বেল, ইট, দালান, পাহাড়, এমন অনেক কিছু, বিভিন্ন ধরনের পদার্থ আমরা দেখতে পাই, অর্থাৎ অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাই, আর সবকটাই হচ্ছে পদার্থ। এছাড়াও রয়েছে মাটি, পানি এবং বায়ু ইত্যাদি।
তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে জিনিসগুলো চোখে আমাদের চোখের মধ্যে মধ্যে যে সকল জিনিস দেখতে পাই আমরা সবগুলোই পদার্থ, সেগুলো আমরা দেখলাম। এখন আমরা জানবো যে পদার্থটা কি মূলত। এই যে তোমরা চিত্রের মাঝে দেখতে পাচ্ছ, তোমাদের বইটা বইটা খুলে তোমাদের একটু দেখো তাহলে আরো সুবিধা হবে। যে কাঠ, এরপর হচ্ছে চেয়ার, এরপর হচ্ছে কাঁচ, এরপর হচ্ছে গ্লাস। তাহলে পদার্থটা কি আমরা দেখি একটু, যে পৃথিবীর সবকিছুই কোনো না কোনো পদার্থ দিয়ে তৈরি। আর যেমন চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড, পানির গ্লাস, এগুলো সবই পদার্থ দিয়ে তৈরি। কাঠ দিয়ে তৈরি হয় চেয়ার, আবার কাঁচ দিয়ে তৈরি হয় পানির গ্লাস। আমরা যে গ্লাসে পানি খাই এটা হচ্ছে কাঁচ দিয়ে তৈরি। আর আমরা যে কাঠের চেয়ার বা বেঞ্চে তোমরা পড়ো পড়ো অথবা স্কুলে আসে তোমরা বসো, তাহলে এটা হচ্ছে কাঠের তৈরি। আর সবগুলোই হচ্ছে পদার্থ তৈরি। চেয়ার আকার কাঁচ দিয়ে তৈরি হয় পানির গ্লাস। আর পদার্থের ওজন আছে এবং তা জায়গা দখল করে, অর্থাৎ পদার্থ হলো যেটা জায়গা দখল করে, যার ওজন আছে, সেগুলোকেই বলা হয় পদার্থ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা পদার্থ দেখলাম। আর এখানে দেখতে পাচ্ছি যে কাঠ, এরও জায়গা দখল করে, যে জায়গা দখল করে আছে এবং এদের ওজন আছে, সে কারণে এটাও পদার্থ। ওই চেয়ার, কাঁচ, গ্লাস সবগুলোই হচ্ছে পদার্থ, কারণ সবকটাই জায়গা দখল করে, এবার এদের আয়তন আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখবো যে পদার্থের বৈশিষ্ট্য, যে সকল পদার্থের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, এগুলো হলো আকার, আকৃতি ও আয়তন। তা পদার্থের তিনটি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আকার, আকৃতি, আর একটা হচ্ছে আয়তন। এদের ওজন আছে এবং জায়গা দখল করে। আর এগুলো কি করে, যে পদার্থ হচ্ছে যার ওজন আছে, এদের ওজন তো থাকবেই, পাশাপাশি জায়গা দখল করে, হ্যাঁ, এবং কোনোটি অনেক ভারী, আবার কোনোটি হালকে হালকা, কোনোটি গোল, আবার কোনোটি চৌকা অর্থাৎ চৌকোণ আকার, আবার কোনোটি নরম, আবার কোনোটি হয় কি শক্ত। তাহলে আমরা একটু চিত্রের মাঝে দেখে নিই, এই যে তোমাদের বইয়ের মাঝে সুন্দর করে দেওয়া আছে যে ওজন আমরা দেখতে পাচ্ছি যে ভারী, এই জিনিসটা ইট কি, ইট কি ভারী। আর এরপর হচ্ছে বেলুন, বেলুনটা কি যে হালকা। এরপর হচ্ছে আকৃতি, যে ঘনক, এই যে ঘনক, যে খেলনা, যে ঘনক, এটা আমরা দেখতে পাচ্ছি, আর গোলাকার, এই যে গোলাকার। এরপর হচ্ছে আয়তন, বেশি কম, অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি গ্লাসের মাঝে দেখতে পাচ্ছি যে কোনো একটা গ্লাসের মাঝে বেশি পরিমাণে আছে আর একটা গ্লাসের মাঝে কম পরিমাণ আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে প্রত্যেকটারই কি জায়গা দখল করে, এদের আয়তন আছে, সে কারণে এগুলা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পদার্থ। এরপরে যে আলোচনা, পদার্থের অন্যান্য বৈশিষ্ট্য, পদার্থের অন্যান্য বৈশিষ্ট্যগুলোর তালিকা তৈরি করো এবং তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। অর্থাৎ একটা খাতা ছক তোমাদের তৈরি করতে হবে, এর আগের ক্লাসের মতোই তৈরি করে যে কোনগুলো পদার্থ সেগুলো একটা তৈরি করতে হবে। আচ্ছা, এরপর দেখি যে পানির বিভিন্ন অবস্থা, যে আমরা পানি খাই, আমরা জানি যে পানির অপর নাম জীবন। আর এই পানির বিভিন্ন অবস্থা, যে পানি কোন কোন অবস্থায় থাকে সেটা আমরা দেখি। যে এক, পানির অবস্থান পরিবর্তন, পানি একটি পদার্থ, পানি হচ্ছে একটি পদার্থ। একখণ্ড বরফ ফ্রিজ থেকে বের করে রেখে দিলে গরমে গলে পানি হয়ে যায়। আমরা যখন ফ্রিজ থেকে যে আইস, যেটাকে যেটা বরফটা যদি আমরা বাইর করে রাখি, একটু গরম ফ্রিজ থেকে বাইর করে একটু গরমে রাখি অথবা বাইরে রাখলেই কি হয়, ওটা পরবর্তীতে গলে তরলে পরিণত হয়, অর্থাৎ পানিতে পরিণত হয়। আর বরফটা হচ্ছে কঠিন অবস্থা বা কঠিন পদার্থ। পদার্থ তিন অবস্থা, তিন প্রকার। বরফটা হচ্ছে কি কঠিন পদার্থ, আর যখন এটা গলে যায় তখন এটা কি হয়, এটা তরলে পরিণত হয়। সেই অনুসারে এটা হচ্ছে তরল পদার্থ বা তরল অবস্থা। আর যখন এই তরল অবস্থাকে যখন স্পিড ল্যাম্প বা কোনো কিছু দিয়ে যদি গ্যাস দেওয়া হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়, নিচে যে তাপ দেওয়া হয়, তাপ দেওয়ার ক্ষেত্রে কি হয় যে বুদবুদ আকারে যে গ্যাসটা বাইর হয় সেটা হচ্ছে বায়বীয় পদার্থ বা গ্যাসীয় অবস্থা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পদার্থের অবস্থা হচ্ছে তিনটি, আমরা জানলাম, একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। এখন এখন আমরা দেখবো যে যে বুদবুদ উড়ে উঠে সেটা হচ্ছে বায়বীয় অবস্থা এবং বাষ্পে পরিণত হয় সেটা হচ্ছে বায়ু অবস্থা। তাহলে পানি কি কি অবস্থায় থাকতে পারে, পানির অবস্থার পরিবর্তন। কাজ কি করতে হবে, নিচের দেখানো ছকের মতো তোমার খাতায় একটা ছক আঁকতে আঁকতে হবে। এরপর হচ্ছে একটি কেতলি পানি, একটি কেতলিতে পানি ফোটাও, পানি ফুটতে থাকলে কেতলি নলের মুখের দিকে লক্ষ্য করো। এই যে কেতলি নলের মুখের দিকে লক্ষ্য করো, তুমি যা দেখতে পাচ্ছ তা ছকে লেখো। এরপর হচ্ছে কেতলি নলের মুখে যে ধোয়ার মধ্যে, যে কেতলি নলের যে মুখে যে ধোঁয়া সৃষ্টি হয়, পানিটা গরম হলে কি হয়, ধোঁয়া হয়, বুদবুদ আকারে ধোঁয়া হয়। এ ধোঁয়ার একটি শুকনো চামচ ধরো। তাহলে যেগুলো তোমরা লক্ষ্য করতে পারবা এগুলো কি করতে হবে, একটা খাতায় ছকের আঁক করে এই ছকের খাতার মাঝে লেখো। এরপর কি বলছে দেখো একটি, যে নলের মুখ থেকে চামচটি সরিয়ে এনে ঠান্ডা হতে দাও, চামচের গায়ে কি লেগে আছে লক্ষ্য করো, তুমি যা দেখলে ছকে লেখো। তুমি যা যেটা দেখতে পাইলে সেটা কি করবা, ছকে লিখবা, এই ছকটার মাঝে লিখতে পাবা। তাহলে কেতলি নলের মুখ, কেতলি নলের মুখ যা যা পাইলা আর চামচের চামচের কি পা থেকে কি পাইলে এই জায়গায় লিখতে হবে। তারপর কেতলি ধরবে না, অনেক গরম, কেতলির খুব কাছে মুখ দিবে না, বাষ্প খুবই গরম। আর কেতলিটা কি ধরা যাবে না, ধরলে কি হয় কাপড় দিয়ে ধরতে হবে, কেননা ওইটা প্রচন্ড পরিমাণে গরম হয়, যার কারণে হাতে হাত পুড়ে যেতে পারে, সেই অনুসারে কাপড় দ্বারা ধরতে হবে। আলোচনা, তুমি যা দেখছো তা ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কেতলি নলের মুখের ধোয়ার মতো অংশকে কি আছে, এই ধোয়ার মতো অংশকে কি আছে এটা তোমাদেরকে দেখতে হবে যে বায়বীয় যে গ্যাস সেটা আছে, তুমি কেন এটা মনে করছো, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্র্যাকটিক্যাল, ওটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল আমরা দেখলাম। এই প্র্যাকটিক্যাল থেকে কি ফলাফল পাইলাম, এই যে আমরা ফলাফল, যে ফলাফল কি পাইলাম সেটা আমরা দেখে নেই। যে চামচ ঠান্ডা হলে এর গায়ে আমরা বিন্দু বিন্দু পানি দেখতে পাবো। এ থেকে আরো পেলাম যে এ থেকে আরো পেলাম বাষ্প পানি থেকে তৈরি হয়। আমরা এ থেকে আরো জানলাম কি বাষ্পটা কি থেকে তৈরি হয়, পানি থেকে বাষ্প তৈরি হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখি একটু যে জলীয় বাষ্প, এই যে দেখা যাচ্ছে এই চিত্রটা আমরা পরে দেখতেছি যে পানি বেশি গরম করলে বুদবুদ আকারে ফুটতে থাকে, পানি যখন বেশি গরম হয় তখন বুদবুদ আকারে ফুটতে থাকে।
তোমরা লক্ষ্য করবা যে যখন চুলার মাঝে যখন ভাত রান্না করে তখন কি হয়, যে ভাতটা যখন ফুটে যায় তখন কি হয়, পানিটা গরম হয়, যার কারণে বুদবুদ আকারে শব্দ শব্দ হয়, সেটা তোমরা দেখছো নিশ্চয়। ওটাই হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। পানি তখন ফোটে আর বুদবুদে বুদবুদে পানির বাষ্প থাকে যা দেখা যায় না, আর পানির এই না দেখা অংশকে বলা হয় জলীয় বাষ্প। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর পানি থেকে যে বুদবুদ আকারে যে গ্যাসটা বাইর হয় সেটা হচ্ছে জলীয় বাষ্প। এটা তোমাদের মনে রাখতে হবে, কারণ এখানে থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষায় আসে যে জলীয় বাষ্প বলতে কি বোঝায়। এরপর হচ্ছে যে জলীয় বাষ্প ঠান্ডা হলে ছোট ছোট পানি কণা জমে ধোয়ার মতো হয়, এই ধোয়ার মতো অংশ আবার বাতাসে মিশে অদৃশ্য হয়ে যায়। এভাবে পানি জলীয় বাষ্পে পরিণত হয়। আমরা চিত্রের মাঝে একটু খেয়াল করি যে জলীয় বাষ্প, এই যে দেখতে পাচ্ছি আমরা যে বুদবুদ আকারে বাইর হচ্ছে, সেটা ধোয়ার মাঝে যায় কি হয়, বাতাসে যায়, আর বাতাসে যায় কি হয়, এটা অদৃশ্য হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। এভাবে পানি কি হয়, জলীয় বাষ্পে পরিণত হয়, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ে সুন্দর করে চিত্রটা দেওয়া আছে। এরপর হচ্ছে যে পানির তিন অবস্থা আমরা জানবো। যে পানি, আমরা জানি যে পানির তিন অবস্থা, একটা হচ্ছে কঠিন, তরল, আর একটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। একটু দেখি, খেয়াল করি আমরা যে উত্তাপ দিয়ে এবং ঠান্ডা করে আমরা পানিকে জলীয় বাষ্প, তরল পানি এবং বরফ এই তিন অবস্থায় পরিবর্তন করতে পারি। জলীয় বাষ্প আমরা দেখতে পাই না, জলীয় বাষ্প আমরা দেখতে পাই না। আর উত্তাপে পানি জলীয় বাষ্পে পরিণত হয়, এটা হচ্ছে পানির বায়বীয় অবস্থা। আর জলীয় বাষ্প ঠান্ডা হলে তখন কি হয়, তরল পানিতে পরিণত হয়। আর জলীয় বাষ্প যখন ঠান্ডা হয়ে যায় তখন কি হয়, তরল পানিতে পরিণত হয়। আর তরল পানি আমরা, আর এই তরল পানিটা কি করি আমরা, পান করি। আচ্ছা, পানিতে সাঁতার কাটি, আবার এই পানিতে কি করি, পান করি এবং পানিতে সাঁতার কাটি। পানি দিয়ে আমরা ধোয়া মশা করি, যে আমাদের ঘর যেগুলো আছে, বাসাবাড়ি ঘর, আদার্স যা অফিস আদালত, বিশেষ করে পানি দিয়ে আমরা এ করি, ধোয়া মোছা করি। বরফ হচ্ছে পানির কঠিন অবস্থা, মনে রাখতে হবে বরফটা হচ্ছে পানির কঠিন অবস্থা, অর্থাৎ বরফকে বলা হয় যে বরফ জমে যায় সেটা হচ্ছে কঠিন অবস্থা। পানি তিন অবস্থার মধ্যে বরফটা হচ্ছে কঠিন অবস্থা। পানি অনেক বেশি ঠান্ডা হলে বরফে পরিণত হয়, আর পানিটা যখন খুব বেশি ঠান্ডা হয়ে যায় তখন কি হয়ে যায়, বরফে পরিণত হয়। আর গরম করলে বরফ গলে কি হয়, পানিতে পরিণত হয়। আর যখন পানিতে পরিণত হয় তখন কি হয়, তরল অবস্থা। অর্থাৎ পদার্থ তিন অবস্থা, একটা হচ্ছে কঠিন অবস্থা, একটা হচ্ছে তরল অবস্থা। যখন গলে পানিতে পরিণত হয় সেটা হচ্ছে তরল অবস্থা। আর যখন এই তরল অবস্থাকে কি হয়, যদি আমরা স্পিড ল্যাম্প অথবা কোনো কিছুতে চুলা জ্বালানি চুলার যে যদি আমরা গ্যাস দিয়ে যদি আমরা কি করি, ওটাতে যদি তরলটাকে আমরা যদি গ্যাস দিয়ে বা স্পিড ল্যাম্প দিয়ে যে তাপ দেয়, তাপ দিলে কি হয় যে বুদবুদ আকারে গ্যাস বের হয়, সেটাই হচ্ছে গ্যাসীয় বা বা গ্যাসীয় বা বায়বীয় অবস্থা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে একটু দেখো তোমাদের বইয়ের মাঝে চিত্র দেওয়া আছে বরফ কঠিন অবস্থা, তরল হচ্ছে যে গ্লাসের মাঝে পানি, এটা হচ্ছে তরল অবস্থা। তাহলে ঠান্ডা ও তাপে কি হয়, জলীয় বাষ্প দেখা যায় না, জলীয় বাষ্প কি হয় বাতাসের সাহায্যে মিশে যায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে তো বলছে পানির তিন অবস্থার যে আমাদের পরিবেশের পদার্থ বিভিন্ন অবস্থায় পাওয়া যায়। সকল পদার্থ তিন অবস্থায় থাকতে পারে, একটা হচ্ছে কঠিন, আরেকটা হচ্ছে তরল, আরেকটা হচ্ছে বায়বীয় বা গ্যাসীয় অবস্থা। আমরা জানবো যে কঠিন পদার্থের নির্দিষ্ট আয়তন এবং আকার থাকে, আর কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আকার বা আয়তন থাকে, কারণ কঠিন পদার্থ বরফটা যদি আমরা রাখবো ওটার নির্দিষ্ট একটা আকার থাকে, এর আয়তনও থাকে। আর যেমন পাথর, পাথরটা হচ্ছে কঠিন অবস্থা, এটার তো নির্দিষ্ট একটা আকার থাকে, যে এক জায়গায় রাখবো ওটা তো আকার তো থাকবে এবং এর আয়তনও থাকবে। পাথর নিজে নিজে তার আয়তন বা আকার পরিবর্তন করে না। উঁচু থেকে এক খণ্ড পাথর নিচে ফেললে এর আয়তন এবং আকার একই থাকে। আর বরফ, টেবিল, পেন্সিল, ইট ইত্যাদি হচ্ছে কঠিন পদার্থ, যেগুলোর হচ্ছে আকার আয়তন দুটাই থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু এই চিত্রের মাঝে দেখো, তাহলে পাথরের আয়তন এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আয়তন, পাথরের এক খণ্ড পাথর, এর আয়তন আমরা দেখতে পাচ্ছি, ওজন আছে এবং এর আকার আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখি আমরা যে তরল পদার্থের, যে তরল পদার্থের নিজস্ব আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার থাকে না। তরল পদার্থের নির্দিষ্ট কি থাকে, যে আয়তন থাকে কিন্তু এর আকার থাকে না। অর্থাৎ যে পাত্রে রাখবো আমরা পানিটা, ওই পাত্রের যতটুকু আকার থাকার দরকার অতটুকুই থাকে। তাহলে তরল পদার্থ যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার ধারণ, যেন আমরা গ্লাসের মধ্যে রাখতেছি, গ্লাসটা যদি ছোট হয় ওই অতটুকুই আকার ধারণ করে, যদি বড় হয় তাহলে আকার ধারণ করে। ওই জন্য এর নির্দিষ্ট কোনো আকার নাই, কারণ যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আকার অনুসারে আকারটা হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে উদাহরণ হিসেবে বলা যায় যে ফলের রস গ্লাসে ঢাললে গ্লাসের আকার ধারণ করে, এই যে আমরা দেখতে পাচ্ছি চিত্রের মাঝে আছে ফলের রস ঢালছে, গ্লাসের গ্লাসের আকার ধারণ করে। টেবিলে বা মেঝেতে পড়লে চারিদিকে ছড়িয়ে পড়ে। পানি, শরবত, দুধ, তেল, ফসলের রস ইত্যাদি হচ্ছে তরল পদার্থ, এগুলো মনে রাখতে হবে তোমাদের। এরপর হচ্ছে যে বায়বীয়, এই যে আমরা দেখতে পাচ্ছি বায়বীয় পদার্থ, যে বায়বীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন এবং আকার নেই। বন্ধ পাত্রে রাখলে পাত্রের পুরো জায়গা দখল করে থাকে। যেমন আমরা তোমাদেরকে বলি যে গ্যাসের যে সিলিন্ডার, যে আমাদের চুলায় যে গ্যাস দিয়ে রান্না করা হয়, এই গ্যাসের যে সিলিন্ডার, আর গ্যাসের সিলিন্ডারটা কি যদি ছোট হয় তাহলে আর ছোটও আছে বড়ও আছে, যে অর্থাৎ ওই ছোট পাত্রে যেটুকু রাখবো ওটা যদি বড় পাত্রে রাখে তাহলে পুরা সিলিন্ডারটা জুড়ে তারা বসবাস করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে পাত্রে রাখলে পাত্রের পুরো জায়গা দখল করে নেয়। আর বায়ু এবং জলীয় বাষ্প হচ্ছে বায়ু পদার্থ, বায়বীয় পদার্থ। আমরা দেখতে পাচ্ছি বেলুন এর কি এটা গ্যাসীয় অবস্থা, উড়ে যায় ছাড়ে দিলে। আরেকটা আমরা দেখতে পাচ্ছি বায়ু থেকে পাত্রের পুরো জায়গা দখল করে, অর্থাৎ পাত্রটা যদি ছোট হয় ওই ছোট যে পাত্রটা যতটুকু রাখবো ওটা যদি আমরা বড় পাত্রে রাখি, ওই বড় পাত্রটা স্থান জুড়ে এরা দখল করে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে এই যে কঠিন, তরল এবং বায়বীয়, যে এই যে আলোচনা একটা আছে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের দুটি করে নাম এই ছকে লেখো। তোমাদের এই ছকটা আর্ট করতে হবে যে কঠিন পদার্থের দুটি নাম, তরল পদার্থের দুটি নাম এবং বায়বীয় পদার্থের দুটি নাম তোমাদের খাতায় লিখতে হবে এই ছকের মাঝে। তোমাদের কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো, যেহেতু সহপাঠী লকডাউনের সময় সহপাঠী নাই, সে অনুসারে তোমরা নিজেরাই চেষ্টা করবা। আর এটা খুব ইজি জিনিস, তোমরা নিজেরাই পারবা। যদি অ্যাকচুয়ালি যদি না পারো সেক্ষেত্রে তোমার মা কাছ থেকে অথবা তোমার বড় আপু অথবা বড় ভাইয়ার কাছ থেকে হেল্প নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এরপরে আমরা জানবো যে এই পাঠের শেষে অর্থাৎ আজকের যে আমরা আলোচনা করলাম যে অধ্যায়টা, যে এই কঠিন, তরল এবং বায়বীয়, অর্থাৎ একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীতে পৃথিবীতে যে তিনটি অবস্থা, পদার্থের তিনটি অবস্থা থাকে সেটা তোমাদের মনে রাখতে হবে। পৃথিবীতে তিনটি অবস্থার মধ্যে একটা হচ্ছে কঠিন পদার্থ, অর্থাৎ জমে যায়, আকার এবং আয়তন দুটাই নির্ণয় করতে পারে, সেটা হচ্ছে কঠিন পদার্থ। আর তরল পদার্থ হচ্ছে কি, আর নির্দিষ্ট আকার নাই কিন্তু আয়তন থাকে, এটা তোমাদের মনে রাখতে হবে। কারণ যেই পাত্রে রাখবো ওই পাত্রের আকার অনুসারে ওটার ওই পাত্রের আকার অনুসারে হয়ে থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বায়বীয় পদার্থটা কি, বায়বীয় বা গ্যাসীয় পদার্থটা হচ্ছে হচ্ছে যে বুদবুদ আকারে গ্যাস, অর্থাৎ বেলুনটা আমরা দেখতে পাচ্ছি, বেলুনটা ছাড়াই দিলে কি বায়বীয় অদৃশ্য হয়ে যাচ্ছে, যে ফুটা হয়। এরপর হচ্ছে পাশাপাশি যদি আমরা যেমন অনেক সময় দেখা যায় আমরা তোমাদের এই ভাত রান্না করার কথাটাই বলি, যে গ্যাসের চুলায় অথবা এমনিতেই কোনো চুলায় যদি আমরা ভাত রান্না করি, ভাত অথবা তরকারিটা রান্না করলে যখন পানিটা গরম হয়ে যায়, হ্যাঁ তরল পদার্থটা যখন গরম হয়ে যায়, হ্যাঁ তখন কি হয় যে বুদবুদ আকারে ধোঁয়া উপর দিকে বাইর হয়ে যায়, সেটা কি বাতাসের সাথে মিশে যায়। এটাই মূলত হচ্ছে তোমাদের বায়বীয় পদার্থ, সুপ্রিয় বায়বীয় বা গ্যাসীয় পদার্থ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের শেষে যে তোমাদের কোশ্চেনগুলো আছে, কোশ্চেনগুলো একটু আমরা দেখে নেই। যে শূন্য স্থান পূরণ, খুব ভালো করে একটু খেয়াল করবো আমরা, যে বরফ হচ্ছে পানির কঠিন অবস্থা। বরফ কি? পানির কঠিন অবস্থা। এরপর হচ্ছে পানি পানি কঠিন হলে কি হয়? বরফে পরিণত হয়। পানি যখন জমে যায়, পানি জমে গেলে কি হয়? পানি জমে গেলে বরফে পরিণত হয়। এটা তোমাদের মনে রাখতে হবে যে অনেক বেশি ঠান্ডা হলে, পানি যখন অনেক বেশি ঠান্ডা হয় তখন কি হয়? বরফে পরিণত হয়। এরপর হচ্ছে পানিকে ড্যাশ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়। পানিকে কি দিলে? পানিকে যখন আমরা তাপ দেই, এই পানিকে যখন তাপ দেই তখন কি হয়? যে জলীয় বাষ্পে পরিণত হয়। এরপর হচ্ছে চার নাম্বার, সকল জিনিস ড্যাশ দিয়ে তৈরি। এটা তোমাদের মনে রাখতে হবে যে সকল জিনিস হচ্ছে সকল জিনিস হচ্ছে পদার্থ দ্বারা তৈরি, সকল জিনিস হচ্ছে পদার্থ দ্বারা তৈরি। আর পদার্থ তো আমরা জানিয়ে আসলাম যে পদার্থ তিন ধরনের, সে পদার্থ মূলত পদার্থ কাকে বলে সেটাও জানিয়ে আসলাম যে পদার্থ আকার আয়তন আকার আয়তন পুরোটাই আকার আয়তন আছে তাদেরকে আমরা পদার্থ বলে থাকি। পদার্থ তিন অবস্থা সম্পর্কে আমরা ধারণা করে আসলাম যে কঠিন, তরল, বায়বীয়। সে অনুসারে এটা তোমাদের হবে সকল জিনিস পদার্থ দিয়ে তৈরি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে যে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও, যে কোনটি সঠিক পদার্থ, সরি কোনটি কঠিন পদার্থ, যে পানি, জলীয় বাষ্প, ফলের রস না আইসক্রিম। মনে রাখতে হবে যে কঠিন পদার্থ আমরা তো জানি যে বরফ, তাহলে বরফ এখানে কি আসতেছে যে আইসক্রিম, আইসক্রিমটা হচ্ছে কঠিন পদার্থ। এরপর হচ্ছে কোনটি তরল পদার্থ, তেল, জলীয় বাষ্প, বুদবুদ না বরফ। তেলটাই তো তরল পদার্থ, কারণ তেলটা হচ্ছে তরল পদার্থ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখবো যে এই যে তোমাদের যে কোশ্চেনগুলো দেওয়া আছে এই কোশ্চেনগুলো তোমরা একটু সুন্দর করে পড়ে নিবা। এই কোশ্চেনগুলো থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। সে অনুসারে পানির তিনটি অবস্থার নাম কি আমরা আলোচনা করলাম, যে পদার্থ কি ব্যাখ্যা করো। এরপর হচ্ছে কঠিন এবং তরল পদার্থের মধ্যে দুইটি পার্থক্য লেখো, কঠিন পদার্থ এবং তরল পদার্থের মধ্যে দুটি পার্থক্য লেখো। এই কোশ্চেনটা তোমাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এই কোশ্চেনটা যদি তোমরা জানো তাহলে ভালো করে পড়ে নিলে পরবর্তী ক্লাসেও তোমাদের এগুলা কাজে দিবে। এরপর হচ্ছে বায়বীয় পদার্থের দুটি বৈশিষ্ট্য লেখো, পাঁচটি তরল পদার্থের নাম লেখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচটি তরল পদার্থের নাম লিখতে হবে। এরপর হচ্ছে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের শব্দের মিল করো। যে বাম পাশের শব্দ আমরা কি দেখি, যে যে পদার্থের নির্দিষ্ট আয়তন এবং আকার থাকে তাদের কি বলা হয়, কঠিন পদার্থ। নির্দিষ্ট আকারও আছে আয়তনও আছে, তাকে বলা হয় কঠিন পদার্থ। আমরা জানে আসলাম। তা অর্থাৎ যে পদার্থের নির্দিষ্ট আকার, নির্দিষ্ট আয়তন এবং আকার থাকে তাকে কঠিন পদার্থ বলে। এরপর হচ্ছে যে পদার্থ একটি বন্ধ পাত্রের পুরো জায়গা দখল করে তাকে বলা হয় কি, বন্ধ পাত্রের পুরো জায়গা। তাহলে যে পদার্থের নির্দিষ্ট আয়তন দখল করে তাকে কি বলা হয় আমরা একটু দেখে নেব। যে শেষের প্রশ্নটা কি বলছে, যে পদার্থ, অর্থাৎ এটা তোমাদের হবে যে যে পদার্থ একটি বাষ্প পুরো জায়গা দখল করে তখন তার কি বলতে হয়, যে বাষ্প যেহেতু বলছে তাহলে বায়বীয় পদার্থ অবশ্যই হবে। আর শেষের যে কোশ্চেন, যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু নির্দিষ্ট আকার নেই। আমরা জানি যে পদার্থের আকার আছে, নির্দিষ্ট আকার নেই এই কিন্তু আয়তন আছে, এটা মনে রাখতে হবে। নির্দিষ্ট আয়তন আছে, সরি নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নেই, তাকে বলা হয় কি তরল পদার্থ। কেননা তরল অবস্থা, কেননা যে ওই যে পাত্রে রাখা হয় ওই পাত্রের আয়তন অনুসারে সে আকার অনুসারে থাকে। সুপ্রিয় সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে নিবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ক্লাসের প্রায় একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। তোমরা শেষের যে কোশ্চেনগুলো দেওয়া হলো এই কোশ্চেনগুলো তোমরা একটু সুন্দর করে পড়ে নিবা। আর পরিশেষে তোমাকে বলবো, পরিশেষে তোমাদেরকে বলবো যে সুন্দর করে কোশ্চেনগুলো বুঝে বুঝে পড়বা, যে বুঝে বুঝে দুই একবার যদি ঠান্ডা মাথায় পড়ো ইনশাআল্লাহ তোমাদের কোশ্চেনের অ্যান্সার তোমরা পারবা। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।